দেখুন, গণজাগরণ মঞ্চের যখন সমাবেশ হয়, এই শাহবাগে হাজার হাজার মানুষের জমায়েত হয়েছিল, হয়েছিল না? তখন পুলিশ প্রশাসন কি নিরাপত্তা দিয়েছিল না বাধা প্রদান করেছিল? তখন পুলিশ প্রশাসন কিন্তু ভাই নিরাপত্তা দিয়েছিল। গণজাগরণ মঞ্চের শেষ জমায়েতের সময় তখন কিন্তু কেউ বলে নাই যে ঢাকা শহরের যানজটের চলাফেরার সমস্যা হচ্ছে, নাগরিকদের হয়রানি হচ্ছে। তাহলে এখন কেন শিক্ষার্থীরা, লক্ষ লক্ষ শিক্ষার্থীরা এই ঢাকার শাহবাগ থেকে শুরু করে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় যখন তাদের যৌক্তিক অধিকার আদায়ের আন্দোলন করছে, তখন ডিএমপি কমিশনার এর পক্ষ থেকে বলা হচ্ছে যে শিক্ষার্থীরা রাজপথে নামলে তারা কঠোর ব্যবস্থা নেবেন। তাহলে যখন দু হাজার বারো সালে গণজাগরণ মঞ্চ হয়, তখন আপনারা সেখানে বাধা প্রদান নাই, বাধা প্রদান করেন নাই কেন? তখন কেন বলেন নাই যে এখানে জনগণের হয়রানি হচ্ছে, আপনারা উঠে যান? বরং এটি সুস্পষ্ট, শিক্ষার্থীরা যে যৌক্তিক আন্দোলন নিয়ে মাঠে নেমেছে, তাদের কথা হচ্ছে যে শিক্ষার্থীদের এই যৌক্তিক আন্দোলন নিয়ে তারা মাঠে থাকতে দিবে না। আর একটু কথা বলতে চাই, আজকে মধুর ক্যান্টিনে ছাত্রলীগ তারা সংবাদ সম্মেলন করেছে। তারা সংবাদ সম্মেলন করে সেখানে তারা জানিয়েছে কোটা সংস্কার আন্দোলন যৌক্তিক এবং যৌক্তিক আন্দোলনের কর্মসূচি তারাও দিয়েছে, কর্মসূচি পালন করছে। তাহলে ছাত্রলীগ একটি রাজনৈতিক ছাত্র সংগঠন হয়ে যদি কর্মসূচি পালন করতে পারে, তাহলে দলমত নির্বিশেষে শিক্ষার্থীরা কেন এটির জন্য কর্মসূচি পালন করতে পারবে না? ছাত্রলীগ কর্মসূচি পালন করলে সেটি রাজনৈতিক হয় না। শিক্ষার্থীরা কর্মসূচি পালন করলে সেখানে নানান রকম কথা বলা হয়ে থাকে। আপনারা সুনির্দিষ্ট করে বলুন, সুনির্দিষ্ট করে আপনারা অভিযোগ দিন এই যে এই আন্দোলনের কোথায় সমস্যা, সেটিও আপনারা বলতে পারছেন না। বলা হচ্ছে যে এটি হাইকোর্টে একটি বিচারাধীন বিষয়, সাবজেক্টের বিষয়, তাই এটি নিয়ে আন্দোলন করা যাবে না। তাহলে গণজাগরণ মঞ্চ যখন হয় তখন একটি বিচারাধীন বিষয় নিয়ে কিভাবে আন্দোলন হয়েছে আপনারা বাধা দেন নাই তখন, বরং আপনারা প্যাট্রোনাইজ করেছেন। উনসত্তরের গণ অভ্যুত্থানের সময় যখন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে মুক্ত করে আনার জন্য এই আগরতলা ষড়যন্ত্র মামলার বিরুদ্ধে এদেশের তুমুল তরুণ দামালরা যখন আন্দোলন করে, সারা বাংলাদেশকে যখন এভাবে ব্লকেট করে দেয়, হ্যাঁ, সেটি নিয়ে তো এখনো প্রশ্ন তোলা হয় না, বরঞ্চ সেই দলেরই নেতারা এখন নেতৃত্ব দিচ্ছেন।
আচ্ছা, যেটা হলো যে আজকে আপনাদের বিভিন্ন জায়গায় আপনাদের এই সহপাঠীদের উপর হামলা করা হয়েছে, গুলি চালানো হয়েছে, আমরা শুনতে পেয়েছি, এবং আপনাদেরকেও এখানে বাধা সৃষ্টি করা হয়েছে। তো এই বিষয়টি নিয়ে আপনি কি বলবেন?
সেটি নিয়েই বললাম যে শিক্ষার্থীদের এই যৌক্তিক আন্দোলনটি বানচাল করে দেওয়ার জন্য, নষ্ট করে দেওয়ার জন্য এই বাধাগুলো প্রদান করা হচ্ছে। শিক্ষার্থীদের উপরে হামলা করে, মামলা করে কখনো শিক্ষার্থীদের কোনো ন্যায্য এবং যৌক্তিক দাবিকে দমিয়ে রাখা যায় নাই, দমিয়ে রাখতে পারে নাই, কোনো সরকারই পারে নাই। সে ইয়াহিয়া রক্তচক্ষুকে উপেক্ষা করে, ভুট্টো সাহেবের রক্তচক্ষুকে উপেক্ষা করে এই বাংলাদেশ স্বাধীন হয়েছে। এই স্বৈরাচার এরশাদ সরকারের রক্তচক্ষুকে উপেক্ষা করে স্বৈরাচার এরশাদ সরকারের পতন হয়েছে নব্বই। তত্ত্বাবধায়ক সরকার ফখরুদ্দিন মঈনুদ্দিন ফখরুদ্দিনের রক্তচক্ষুকে উপেক্ষা করে ছাত্র সমাজ আন্দোলন করেছে। আঠারো সালে এই আওয়ামী লীগ সরকারের এই রক্তচক্ষুকে উপেক্ষা করে আমরা আন্দোলন করেছি। সুতরাং ছাত্রদেরকে ভয় দেখিয়ে কোনো লাভ নাই, বরং যত হামলা করবেন, আক্রমণ করবেন, ছাত্রদের এই আন্দোলন তত শক্তিশালী হবে, তত দানা বাঁধবে এবং এই আন্দোলনের সাথে সাধারণ মানুষের সম্পৃক্ততা বাড়বে। সুতরাং আপনাদের কাছে, সরকারের মন্ত্রী বাহাদুরদের কাছে আমি বিনীতভাবে শিক্ষার্থীদের পক্ষ থেকে অনুরোধ রাখছি যে প্রধানমন্ত্রী যেরকম দু হাজার আঠারো সালে রাগের বশবর্তী, ক্ষোভের বশবর্তী কিংবা আবেগের বশবর্তী হয়ে সংসদে ঘোষণা দিয়েছিলেন আর কোটাই থাকবে না, এরকম আবেগ, রাগ, ক্ষোভের বশবর্তী হয়ে কোনো সিদ্ধান্ত বা কোনো ডিসিশন না নিয়ে শিক্ষার্থীদেরকে প্রতিপক্ষ না ভেবে এই শিক্ষার্থীরাই যেহেতু আগামীর বাংলাদেশের প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, প্রধান বিচারপতি হবেন, স্বরাষ্ট্রমন্ত্রী হবেন, সুতরাং এই শিক্ষার্থীদের কথাকে যৌক্তিকভাবে মূল্যায়ন করুন। শিক্ষার্থীদের কি দাবি? শিক্ষার্থীদের দাবি স্পষ্ট যে একটি কমিশন গঠন করুন এবং সংসদে আইন করুন, আইন করে যৌক্তিক পর্যায়ে কোনো সংস্কার করুন। সেটি পাঁচ পার্সেন্ট হতে পারে, দশ পার্সেন্ট হতে পারে বা কম বেশি হতে পারে, সেটি নিয়ে শিক্ষার্থীদের আপত্তি নয়, কিন্তু আপনারা দ্রুত একটি পদক্ষেপে যান, সেটি আপনাদেরকে করতে হবে।
দুই হাজার আঠারো সালের অভিজ্ঞতা থেকে কি বলবেন?
দু হাজার আঠারো সালের অভিজ্ঞতা থেকে বলবো যে আজকে বিষয়টি হাইকোর্টে বিচারাধীন। সরকারের মন্ত্রী বাহাদুররা তারা বারবার শিক্ষার্থীদেরকে ঘরে ফিরে যেতে বলছেন এবং ডেপুটি অ্যাটর্নি জেনারেল,
না, আমি একটু এখানে কারেকশন করি। হাইকোর্ট তো আজকে একটা রায় দিয়েছে, এটা সরকারের কোর্টে বলটা দিয়ে দিয়েছে। এখন হাইকোর্ট বলছে আমাদের হাতে কিছু নয়, সরকার চাইলে করতে পারে। সেক্ষেত্রে কি
আমি আসলে সেই আপনার কথাটি বুঝতে পারি নাই যে রায়,
আজকে হাইকোর্ট একটি সিদ্ধান্ত দিয়েছে, এখন এটা সম্পূর্ণ সরকারের বিষয়, সরকার চাইলে এটা সংসদে কারেকশন করতে পারে বা আইন করে পারে।
তাহলে তো এটি আরো ভালো হলো। এখন সরকার চাইলেই, সরকার যেহেতু এখতিয়ার, এটি সরকারের এখতিয়ার, সরকার যৌক্তিক পর্যায়ে কোটাকে সংস্কার করে একটি কমিশন গঠন করে কোটাকে সংস্কার করে নিয়ে আসতে পারে। সেক্ষেত্রে বিভিন্ন স্টেক হোল্ডার, আমরা শিক্ষার্থীরা রয়েছি, ক্ষুদ্র নিগোষ্ঠী, নারী, হ্যাঁ, প্রতিবন্ধী যারা রয়েছে তাদেরকে সম্পৃক্ত করে সরকারের অভিজ্ঞ সাবেক আমলা বা বর্তমান আমলারা যারা রয়েছে তাদেরকে সম্পৃক্ত করে দ্রুত সময়ের ভিতরে এটি একটি সমাধান করতে পারেন, তাহলে শিক্ষার্থীদের এই আন্দোলন আর রাজপথে থাকবে না।
আচ্ছা, দুই হাজার আঠারো সালে আপনারা আন্দোলন করতে গিয়ে অনেকে জেল জুলুমের শিকার হয়েছেন, এখন এরকম কোনো কিছু আশঙ্কা করতেছেন কিনা?
অবশ্যই ইতিমধ্যে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর হামলা হয়েছে, অনেকেই আহত হয়েছে। ঢাকা কলেজের শিক্ষার্থীদেরকে পুলিশ বাধা দিয়েছেন সায়েন্স ল্যাবে, বরিশালের শিক্ষার্থীদের হামলা হয়েছে। আমরা জানি না যে এখানেও পুলিশ আক্রমণাত্মক অবস্থায় ছিল, কিন্তু তারা শেষ পর্যন্ত আক্রমণ করেনি। আবার কখন আক্রমণ করবে সেটাও কিন্তু বলা যাচ্ছে না।